আইটেম থাকবে একটা খাট, তাজমহল খাট, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে চাল মডেলের ভিতরে, রাউন্ড ড্রেসিং থাকবে, একটা সোফা সেট থাকবে, ওয়ারড্রব থাকবে।
জি, ওয়াইড থাকবে ভাই,
এই যে ডাইনিং টেবিলে দেখতেছেন এটা সম্পূর্ণ ফ্রি, ম্যাট্রেস ফ্রি থাকতেছে, চাদর ফ্রি, বালিশের কভার ফ্রি, বালিশ ফ্রি,
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি। আপনাকে কত টাকা বুকিং করতে হবে?
জাস্ট 500 টাকা,
500 টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে ভাই।
সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়। সম্পূর্ণ আকাশমণি কাঠের 20 বছরের গ্যারান্টি দিতেছি আমরা, 20 বছরের গ্যারান্টি দিতেছি।
20 বছরের গ্যারান্টি দিবেন।
10,000 টাকার খাট, যে 10,000 টাকা খাট, এখানে যার যেটা পছন্দ সেটা নিতে পারে।
10,000 টাকায় খাট ভাই, 10,000 টাকার মডেল।
ভাইরাল মডেল ভাই, চাল মডেল। এখানে সেলফ থাকবে, ক্যাবিনেট থাকবে, ড্রয়ার থাকবে, উপরে পাল্লা থাকবে ভাই।
আচ্ছা, ও আঁচল মডেল হবে।
আঁচল মডেলের ভিতরে এইটা কোরই কাঠের ভিতরে 1.5 ইঞ্চি থিকনেস ভাই। এগুলা দিতেছি আমরা জাস্ট 13,000 করে।
আচ্ছা আচ্ছা
সেই বক্সের এই যে খাটগুলা, যাদের স্টোর রুম আছে, ভিতরে জায়গা দরকার, দেখেন সম্পূর্ণ কাঠ।
আচ্ছা, জি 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 জি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে এলাম আবার বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড আজকে দেখাবো পুরো রাজকীয় রাজকীয় মডেলের furniture এবং furniture আপনারা কিভাবে কিনবেন এবং কিভাবে দোকানে এসে ভালোভাবে ভিজিট করে কিনবেন সবকিছু আমাদের সাহায্য করবেন হাসান ভাই। আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? ভাই আজকে নাকি 500 টাকায় ঘর ভর্তি furniture দিচ্ছেন ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা ভালো রাখছে। ভাই যদি কেউ বলে যে 500 টাকাও নাই, তাও কোনো সমস্যা নাই, অ্যাডভান্স ছাড়াই মাল দিয়ে দিব ভাই।
জি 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 জি, অ্যাডভান্স ছাড়াই মাল দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ ভাই, অ্যাডভান্স ছাড়াই মাল দিয়ে দিব। যদি বলে যে জাস্ট আমি ভোটার আইডি কার্ডটা পাঠিয়ে দিছি, এটা রেখে দেন, এটা দিয়েই চলবে।
জি জি জি। আচ্ছা ভাই, অ্যাডভান্স ছাড়া মাল দিলে কত টাকা বুকিং করতে হবে?
যা মন চায়, যা মন চায় আপনার, আপনি 200 টাকা অ্যাডভান্স করবেন, কইরেন, সমস্যা নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা আচ্ছা ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে বাংলাদেশের যে কোনো জায়গায়।
সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার, যে কোনো জায়গায়। জি
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি, যোগাযোগ করলে হবে।
আচ্ছা ভাই, আপনার দোকানের লোকেশনটা যদি শেয়ার করে দিতেন।
লোকেশনটা হচ্ছে ঘাটারচর, আটিবাজার, কেরানীগঞ্জ, ঢাকা। এটা মোহাম্মদপুর থেকে জাস্ট 10 টাকা গাড়ি ভাড়া লাগে আমাদের এখানে আসার জন্য।
জি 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 ভাই, জি ভাই।
আর বাকিটা হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বার আছে, এটাতে যোগাযোগ করলে পরে আমরা ওনাকে নিয়ে আসবো এখান থেকে।
আচ্ছা, জি জি জি। আচ্ছা, একটা ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই, এই যে ভাইরাল মডেলের ওয়াল ক্যাবিনেট হবে।
জি ভাই, এখানে ওয়াল ক্যাবিনেট আছে একটা, মানে এটার হাইট হচ্ছে 7 ফিট ভাই।
আচ্ছা আচ্ছা, ক্যারিং এর ব্যবস্থা আছে।
ক্যারিং এর সুবিধা আছে, চারটা পাল্লার নিচে চারটা পাল্লা, নিচে দুইটা ক্যাবিনেট থাকবে, দুইটা গ্লাস থাকবে।
আচ্ছা, দূরে গ্লাস থাকবে ভাই।
জি, এটা রেট ছিল আমাদের আগে 33,000, আজকে ভিডিওর জন্য দিতেছি জাস্ট 30,000 টাকায়, 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিতেছি।
জি জি জি, 3000 ডিসকাউন্ট। আচ্ছা ভাই, এগুলো মানে কি কাঠে তৈরি?
আর এটার জন্য অ্যাডভান্স জাস্ট 500 টাকা করবেন, 500 টাকা অ্যাডভান্স, মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করলেই চলবে, আর লাগবে না ইনশাল্লাহ।
500। আচ্ছা ভাই, এগুলো কি কাঠে তৈরি করেছেন ভাই?
সম্পূর্ণ আকাশমণি কাঠের 20 বছরের গ্যারান্টি দিতেছি আমরা, 20 বছরের গ্যারান্টি দিতেছি।
20 বছরের গ্যারান্টি দিবেন। আচ্ছা ভাই, এই যে বাবুই পাখি।
এখানে বাবুই পাখির বাসা, মানে একদম ভাইরাল মডেল আমাদের, এগুলা রয়্যাল মডেলের ভিতরে।
আচ্ছা আচ্ছা, জি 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 ভাই,
নিচে দুইটা সেলফ পাবেন, দুইটা ক্যাবিনেট হবে, ড্রয়ার গুলো একটু খেয়াল করেন, সম্পূর্ণ কিন্তু কাঠের, কোনো ধরনের প্লাই নেই, আর প্রচুর মজবুত এগুলা।
জি। ড্রয়ারগুলো সম্পূর্ণ কিন্তু কাঠ হবে। জি জি জি। আচ্ছা ভাই,
জি, এখানে গ্লাস লাগানো নাই, আমরা গ্লাস লাগাই তারপর ডেলিভারি দিব।
গ্লাস লাগাই দিবেন। আচ্ছা ভাই, আরেকটা বার্নিশ ফিনিশিং হবে।
জি, আর ডেলিভারির আগে আরেকটা বার্নিশ ফিনিশিং হবে। জি, এটা রেট পড়তেছে ভাই মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি।
যে এখানে আরেকটা ডিজাইন আছে, এটাও 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে 18,000।
জি, যার যেটা পছন্দ সেটা নিতে পারে। এটা এক রাউন্ড ড্রেসিং ভাই, সিঙ্গেল রাউন্ডের ভিতরে।
জি জি জি, এক রাউন্ড, একের ভিতর দুই হবে ভাই।
জি, এটার ভিতরে কিন্তু আলমারি সিস্টেম আছে ভাই, আর গ্লাস লাগানো নাই, গ্লাস লাগাই আমরা ডেলিভারি দিব ইনশাআল্লাহ।
এই যে ভাই, গ্লাস গ্লাস লাগাই দেবেন ভাই। আচ্ছা, এটা 18,000 টাকা সম্পূর্ণ ফ্রি থাকছে।
জি, এটা রেট পড়বে ভাই 18,000 টাকা। জি, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। 500 টাকা দিব ভাই, 500 টাকা অ্যাডভান্স করেন, পাঠিয়ে দিব বাসায়।
500 টাকা। ও ভাই, 500 টাকা অ্যাডভান্স করলে বাসায় চলে যাবে।
যদি কেউ বলে ভাই নাই, যান 200 টাকা দিন, যান, আপনার খুশি, আপনার খুশি।
200 টাকা। আচ্ছা আচ্ছা, খুশি ভাই। আচ্ছা, এই যে ডাবল রাউন্ড।
এখানে যেটা দেখতেছেন এটা ডাবল রাউন্ডের ভিতরে, এটারও কিন্তু আলমারি সিস্টেম আছে, এটাও সম্পূর্ণ আলমারি সিস্টেম আছে, একের ভিতরে দুই।
জি জি জি, একের ভিতর দুই হবে। আচ্ছা আচ্ছা,
এখানে এটা যার যেটা পাচ্ছেন দুই পাশে দুইটা ক্যাবিনেট থাকবে, দুইটা সিক্রেট ড্রয়ার থাকবে।
জি জি জি।
ড্রয়ার গুলো একটু দেখেন, সম্পূর্ণ কাঠ, কোনো ধরনের বোর্ড নেই।
আচ্ছা, এই যে সম্পূর্ণ কাঠ হবে। আচ্ছা ভাই, এগুলো কি কাঠের তৈরি ভাই?
আর পিছনে শুধু বোর্ড। আকাশমণি কাঠের 20 বছরের গ্যারান্টি প্রত্যেকটা মালের ভিতরে।
20 বছরের গ্যারান্টি থাকবে।
জি, এটার প্রাইস পড়তেছে ভাই 20,000 করে সেল করতাম, আজকের জন্য 19,000 টাকা।
আচ্ছা, প্রাইসটা কেমন ভাই? জি জি জি, 19,000, 1,000 টাকা ডিসকাউন্ট।
জি একদম একদম। জি এইটাও সেম 18,000 টাকা, ওইখানে যেটা দেখলেন এটা।
আচ্ছা, 18,000 টাকা।
জি এইটার গ্লেজটা একটু দেখেন, কালারটা একটু দেখেন, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, এই যে এটা, ও ভাই সম্পূর্ণ কিন্তু সলিড কাঠ হবে।
সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতরে, কোনো ধরনের পল পাবেন না, অস্থির একটা ফিনিশিং পাবেন।
এই যে ফিনিশিং কিন্তু অস্থির ফিনিশিং হবে ভাই। আচ্ছা আচ্ছা,
এইটার রেট পড়তেছে ভাই জাস্ট 16,000 টাকার ভিতরে। জি 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, এই যে আরেকটা, জি জি জি, আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন?
এখানেও সেম, এখানে গাছ লাগানো, 4 ইঞ্চি গাছ লাগানো, এটা রেট পড়বে 15,000 টাকা।
15,000 টাকা। এই যে ভাইরাল মডেল, এক চাল মডেল।
জি 15,000 টাকা। ভাইরাল মডেল ভাই, চাল মডেল, চাল চাল।
জি জি জি, আচ্ছা,
এখানে সেলফ থাকবে, ক্যাবিনেট থাকবে, ড্রয়ার থাকবে, উপরে পাল্লা থাকবে ভাই।
ও ভাই অস্থির ডিজাইন, 12,000 টাকা।
এটা রেট পড়বে জাস্ট 12,000 টাকা। জি এখানে কিছু খাট থেকে শুরু করি প্রথম।
আচ্ছা, এই যে খাটের কালেকশন ভাই, সেমি বক্সের।
এটা হচ্ছে সেমি বক্স। সেমি বক্সের এই যে খাটগুলা, যাদের স্টোর রুম আছে, ভিতরে জায়গা দরকার, দেখেন সম্পূর্ণ কাঠ, বার্নিশের কালারটা একটু দেখেন, ডিজাইনটা একটু দেখেন।
আচ্ছা, জি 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 জি, এই কাঠ হবে ভাই। আচ্ছা, জি জি জি,
এটার রেট গুলো পড়তেছে জাস্ট 13,000 করে। হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, জাস্ট 500 টাকা অ্যাডভান্স করেন যান।
13,000 টাকা সম্পূর্ণ ফ্রি থাকছে। আচ্ছা ভাই, এর পিছনেরটা?
পিছনে একটা সেম মডেল ভাই,
আচ্ছা, প্রাইস একই। আচ্ছা ভাই, সেম টু সেম প্রাইস থাকবে।
সেম রেট, সেম রেট। এখানে জি সেম টু সেম প্রাইস থাকবে। এখানে আরেকটা যেটা দেখতেছেন, এটা হচ্ছে 3D model.
আচ্ছা, এখানে আর একটা খাট দেখতেছি ভাই। ও ভাই 3D model হবে।
জি 3D model. এখানে দুইটা খাট আছে আমাদের, যার যেটা পছন্দ সেটা নিতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, জি জি জি, আচ্ছা ভাই, এটা ফিটনেস কত হবে?
এইটার থিকনেস পড়তেছে প্রায় 2 ইঞ্চি।
আচ্ছা, এটা কয় ফিটে কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট, আকাশমণি কাঠ, মেহগনি কাঠের মাচা এবং ডাসা থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো সম্পূর্ণ কারুকাজ হাতে করা ভাই?
হ্যাঁ সম্পূর্ণ ভাই, এটা কোনো ধরনের মেশিনে কাজ নাই, সম্পূর্ণ হাতে করা।
আচ্ছা ভাই, আমাদের কোনো ভেড় যদি মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করে নিতে চাই, একটা না চারটা?
অবশ্যই একটা না চারটা নিয়ে আসবেন, চারটা নিয়ে আসবেন।
আচ্ছা, জি জি জি,
আর ইভেন যদি নিয়ে আসেন, তাদের দুপুরের লাঞ্চের ব্যবস্থা আমি এখানে করব, যারা যাচাই বাছাই করবে।
লাঞ্চের ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো খাটের প্রাইসটা কেমন দেখছেন?
এগুলোর প্রাইস পড়তেছে ভাই 26,000 করে। জি 26,000।
26,000। আচ্ছা, এই যে একটা ভাইরাল মডেলের।
এইটা ভাই 5 ফিট বাই 7 ফিটের খাট।
আচ্ছা আচ্ছা, সেমি বক্সের হবে।
এটা 5 ফিট বাই 7 ফিটের খাট, ডবল ডাসার, সেমি বক্সের ভিতরে। পিছনে আরেকটা আছে সিম্পল ডিজাইনের ভিতরে।
আচ্ছা, এই যে সিম্পল ডিজাইন হবে,
এইটার রেট পড়বে জাস্ট 17,500 টাকা।
17,500।
জি 17,500।
ভাই 17,000 করে দেন ভাই, দিয়ে দিলেন 17,000, ডেলিভারি তাও ফ্রি।
যান 17,000। হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এটার ভিতরে। আর 500 টাকা অ্যাডভান্স করবেন, জাস্ট 500 টাকা মূল্য মাত্র।
আচ্ছা আচ্ছা, এই যে একটা, এই যে ভাইরাল মডেল একটা।
এটা জালিকাটা লাভ ভাই, লাভের ভিতরে ভাইরাল মডেল এটা, জালিকাটা লাভ, যার যেটা পছন্দ।
জি জি জি, সম্পূর্ণ কিন্তু কারুকাজ হাতে করা হবে,
জি পিছনে যেটা দেখতেছেন এটাও লাভ মডেলের ভিতরে, যার যেটা পছন্দ সেটা দিতে পারেন।
লাভ মডেলের হবে। আচ্ছা,
দুইটার রেটই পড়বে জাস্ট 20,000 করে ভাই।
20,000 টাকা, মানে ও ভাই যেটা পছন্দ ওটা নিতে পারবে।
20,000 আজকে খাট দেবো 20,000-এ। এখানে যেটা দেখতেছেন এটা রেট পড়বে 26,000 টাকা ভাই, 2 ইঞ্চি থিকনেসের ভিতরে, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠের ভিতরে, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা
এটা যেটা দেখতেছেন ওই পাশে যেটা দেখতেছেন সেম, দুইটা 28,000।
আচ্ছা, 28,000 টাকা। এই যে একটা সাইড বক্স দেখছি ভাই, 4200 টাকা।
এখানে সাইড বক্স আছে একটা, জি এটা রেট পড়বে 4200 টাকা। জি এইটা একটু দেখেন, জি সম্পূর্ণ কাঠের ভিতরে, এটা
এই যে ড্রয়ারের সম্পূর্ণ কাঠ হবে ভাই, 4200 টাকা ভাই। এটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন।
সম্পূর্ণ ফ্রি ভাই, এটা 4200 টাকার ভিতরে।
আচ্ছা ভাই, এই যে জি জি জি, ও ভাই ও অস্থির কিন্তু একটা।
এটা কাঠের থিকনেসটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, এই যে
জি এটা যেটা দেখতেছেন এটা ওই যে যা বললাম 28,000, এটাও 28,000 টাকা কাঠ।
28,000 টাকা। এই যে একটা সোজা মডেলের হবে।
এখানে যে খাটগুলো দেখতেছেন, জি সোজা পাল্লা মডেল ভাই, পাল্লা মডেলের ভিতরে তিনটা ডিজাইন আছে, তিনটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 500 টাকা অ্যাডভান্সে দিতেছি জাস্ট 14,000 টাকার ভিতরে এগুলা।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা, 14,000 টাকায় খাট দিচ্ছেন ভাই, তাও ডেলিভারি ফ্রি।
জি 14,000 টাকার ভিতরে সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকছে।
এখানে সূর্যমুখী, এখানে যা দেখতেছেন সবই সূর্যমুখী।
সূর্যমুখী মডেল হবে।
সূর্যমুখী যার যেটা পছন্দ সেটা নিতে পারে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন আছে।
এইটা দেখতেছেন, এইটা রেট পড়তেছে 21,000 করে। জি এইটাও 21,000, এইটাও 21,000, পিছনের ওইটাও 21,000।
21,000 টাকা, 21,000, 21,000, 21,000 টাকা ভাই।
যার যেটা পছন্দ সেটা 21,000 করে নিতে পারে।
ও ভাই দামে কম কিন্তু মানে ভালো হবে।
মানে ভালো, 6 ফিট বাই 7 ফিটের খাট, ডবল ডাসার খাট এবং মেহগনি কাঠের মাচা এবং ডাসা থাকবে।
আচ্ছা, এই যে একটা, জি জি জি, আচ্ছা, এগুলো ফিটনেস কত হবে?
এটা ফিটনেস হবে পুরো 2 ইঞ্চি। এখানে যেগুলো দেখতেছেন সম্পূর্ণ 2 ইঞ্চি।
2 ইঞ্চি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ভাইরাল মডেল একটা লাভ মডেল, ভালোবাসা
এখন যা দেখবেন সব হচ্ছে লাভ।
সব লাভ, এটা বিস্কিট লাভ, এখানে 32 গোলাপ, এখানে লাভের ভিতরে লাভ, এগুলা সবগুলা পড়তেছে আপনার জাস্ট 20,000 করে।
আচ্ছা জি জি, 32 গোলাপ, জোড়া গোলাপ হবে 20,000 টাকা করে, মানে যেইটা পছন্দ ওইটা নিতে পারবে, শুধু একটা স্ক্রিনশট দিবে।
জি 20,000, এই সিরিয়ালে যা দেখতেছেন সবগুলো 20,000, ওইটাই নিতে পারেন। স্ক্রিনশট দেন ভাই, এটা একটু কালারটা একটু আগে দেখায় নেন,
আচ্ছা এই যে জি জি, এই রে ভাই, এটা কালার না কি ভাই?
কালারটা একটু দেখেন, একটু গ্লেজটা দেখেন, গ্লেজটা দেখেন, তাহলে বুঝতে পারবেন একদম অস্থির ফিনিশিংটা যেরকম।
জি জি জি, ও ভাই অস্থির কিন্তু ডিজাইন ভাই, ভালোবাসা। এ ভাই লাভের মধ্যে আবার দেখি ভাই গোলাপ দেওয়া আছে ভাই।
গোলাপ আছে ভাই, লাভের ভিতরে গোলাপ দেওয়া আছে, দুইটা ডাসা থাকবে এবং 6 ফিট বাই 7 ফিটের কাজ, 2 ইঞ্চি থিকনেসের ভিতরে।
আচ্ছা জি জি
এটা আকাশমণি কাঠ, 20 বছরের গ্যারান্টি দিতেছি আমরা এগুলা।
জি জি জি। আচ্ছা ভাই, এর পিছন সাইডটা দেখি তো ভাই, এই যে সম্পূর্ণ কিন্তু কাঠ হবে ভাই, আরো সুন্দর ভাই।
পিছন সাইডটা একটু দেখেন ভাই, তাহলে বুঝতে পারবেন। এইটা যেটা পিছনেরটা ভাই আরো সুন্দর, জি বিস্কিট একদম ইটা মডেল, ইটা লাভ ভাই এটা।
আচ্ছা এটা লাভ হবে, এই যে ভাইরাল ভাই।
জি পিছনেরটা ভাই এগুলা, এটা বলতেছে হচ্ছে আলিফ লাইলা মডেল।
আচ্ছা আলিফ লাইলা মডেল।
জি
আচ্ছা এগুলো প্রাইস কেমন রাখছেন?
এই যে যে মালগুলো এখানে দেখাইতেছি, জি প্রত্যেকটা মালের প্রাইস পড়বে জাস্ট 20,000 করে, সম্পূর্ণ হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
জি জি জি, আচ্ছা 20,000 করে ডেলিভারি ফ্রি থাকছে। আচ্ছা ভাই, এর পাশাপাশি কিন্তু আর একটা লাভের ভিতরে, জি লাভের ভিতরে তিন গোলাপ, এই যে মানে head side leg side same to same design থাকবে।
এইখানে লাভের ভিতরে আরো লাক্সারি মডেল রাখছি, জি এই এখানে লেগ সাইড আর হেড সাইড একই ধরনের কাজ করা থাকবে, G same ধরনের কাজ করা থাকবে।
আচ্ছা এগুলো কি কাঠে তৈরি হবে ভাই?
এটাও আকাশমণি কাঠের 2 ইঞ্চি থিকনেস, পুরা 20 বছর ভাই, পুরা 20 বছর ভাই, পুরা 20 বছর।
ঘুরে গ্যারান্টি কতদিনের? 20 বছর ভাই রে ভাই।
পিছনে যেটা দেখতেছেন ভাই, এটা কলস, জালিকারা কলসের ভিতরে লাভ, ভাইরাল মডেল ভাই, দেখেন এটা।
এই যে জালি কাটা কলস হবে। আচ্ছা এই যে একটা, ও ভাই লাভের ভিতরে গোলাপ হবে।
এগুলা সব পড়বে ভাই 21,000 করে, জি তিনটা 21,000 করে।
এই তিনটাই 21,000 টাকা। ও ভাই ডিজাইনে ভরপুর ভাই।
জি ডিজাইনে ভরপুর, ডিজাইনের কোনো শেষ নাই ভাই।
এই যে ভাই, এই রে ভাই, এখানে আবার কি আছে ভাই?
এইটা একটু দেখেন আকাশমণি কাঠের, এটা 2 ইঞ্চি থিকনেসের ভিতরে ভাই।
2 ইঞ্চি ফিটনেসের হবে।
এই দেখেন এটা কি লাগানো, হাতে সুর ভাই।
জি জি জি, পুরো হাতির সুর।
এটা রেট পড়বে জাস্ট 18,000 টাকা, সেমি বক্সের খাট।
আচ্ছা সেমি বক্সের। আচ্ছা এই যে এটা,
এটা ফুল বক্সের খাট ভাই, 13 ইঞ্চি থিকনেসের ভিতরে, এটা রেট পড়বে 14,000 টাকা।
জি জি জি,
জি সম্পূর্ণ হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এটার ভিতরে।
14,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকছে ভাই।
জি আর 500 টাকা অ্যাডভান্স করলে কিন্তু এই মালগুলো আপনার এখানে চলে যাবে, অ্যাডভান্স করলে মালগুলো এখানে চলে যাবে আপনার বাসায়।
আচ্ছা 500 টাকা, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স দিলে পেয়ে যাচ্ছেন ঘর ভর্তি furniture.
ভাই ওই যে ভাই এখানে কালেকশনের কোনো শেষ নাই।
তবে এইদিকে কিন্তু আরো কালেকশন আছে ভাই।
এখানে যেটা দেখাবো এটা হচ্ছে 10,000 টাকার খাট।
জি জি জি, 10,000 টাকায় খাট ভাই, 10,000 টাকার।
জি 10,000 টাকার খাট। এখানে যার যেটা পছন্দ সেটা নিতে পারে, যার যেটা পছন্দ।
ও ভাই এই তিনটাই 10,000 টাকা করে, মানে যার যেটা পছন্দ সেটা নিতে পারবে।
জি 10,000 করে, 5 ফিট বাই 7 ফিটের খাট, করে কাঠ, এগুলো 1.5 ইঞ্চি থিকনেসের ভিতরে।
আচ্ছা সেমি বক্সের হবে।
জি
আচ্ছা ভাই 10,000 টাকা খাট নিতে হলে আপনি কত টাকা বুকিং করতে হবে?
ওই যে যা দিয়েছেন তাই 500।
500 দিলেই হবে,
হ্যাঁ আর যদি বলেন যে আমার কাছে টাকা নাই, আইডি কার্ড পাঠাই দেন, আইডি কার্ড পাঠাই দিলেই হবে, যে আমি টাকা দিতে হবে না, আমি বাসায় যে টাকা দিব, আইডি কার্ড দিলে হবে, সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি ভাই।
আইডি কার্ড পাঠিয়ে দিলে হবে। আচ্ছা জি জি জি। আচ্ছা ভাই এই 10,000 টাকা খাটের ডেলিভারি চার্জ তাও ফ্রি। আচ্ছা ভাই এই যে একটা খাট দেখছিলাম ভাই,
এইটা যেটা দেখতেছেন ভাই, এইটা এই আঁচল মডেলের ভিতরে, এইটা কোরই কাঠের ভিতরে 1.5 ইঞ্চি থিকনেস ভাই।
আঁচল মডেল হবে।
এগুলা দিতেছি আমরা জাস্ট 13,000 করে ভাই, ফুল বক্সের খাট 13,000 করে।
আচ্ছা আচ্ছা 13,000 টাকা। আচ্ছা এইদিকে একটা ওয়াল ক্যামেরা দেখছিলাম ভাই, এই যে ক্যারিং এরও ব্যবস্থা আছে ভাই।
ওয়াল ক্যাবিনেট যেটা দেখতেছেন ভাই, এটা 7.5 ফিটের উপরে হাইট, একটু ভালো করে খেয়াল, ক্যারিং এর সুবিধা আছে। নিচে নিচে কিন্তু 4টা গ্লাস ভাই, উপরে 4টা গ্লাস, নিচে 4টা গ্লাস।
আচ্ছা আচ্ছা চারটা গ্লাস হবে।
এটা আগে সেল করতাম 33,000 করে, এখন দিচ্ছি জাস্ট 30,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট।
ও ভাই জি জি জি, 3,000 ডিসকাউন্ট।
জি 3,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ভাই এরপর হচ্ছে আর একটা ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই, ডয়ার আছে ভাই, উপরে তিনটা ডয়ার হবে এবং নিচে তিনটা পাল্লা হবে, 7.5 ফিট হবে।
এখানে কিন্তু ড্রয়ার আছে, প্রত্যেকটাতে ড্রয়ার সিস্টেম আছে। এখানে তিনটা ড্রয়ার হবে, আর এটার হাইটও কিন্তু 7.5 ফিট। জি 7.5 ফিট, উপরে 4টা পাল্লা থাকবে।
এটারও ক্যারিং এর ব্যবস্থা আছে ভাই।
জি ক্যারিং এর সুবিধা, প্রত্যেকটাতে ক্যারিং এর সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা ভাই এর পিছনে কি হবে? গর্জন কাঠের প্লাইবোর্ড।
গর্জনের প্লাই, 6 মিলি গর্জনের প্লাই থাকবে প্রত্যেকটার জন্য।
আচ্ছা জি জি জি। আচ্ছা প্রাইসটা কেমন রাখছেন?
এটা প্রাইস পড়বে 30,000, সেম দুইটা একই।
30,000। এই যে একটা সোফা দেখছিলাম মাখন ভাই, ইউনিক ডিজাইনের হবে।
মাখন মাখন মাখন। জি, একটু আপনি এটা একটু ফাইবারটা একটু দেখান, ফাইবারটা দেখলে পরে তারপর বুঝতে পারবে।
জি জি, এই যে ও ভাই সম্পূর্ণ কারুকাজ হাতে করা হবে ভাই।
জি, সম্পূর্ণ কারুকাজ হাতে করা।
আচ্ছা, মিস্ত্রিরা যাচা বাছাই করে নেওয়া যাবে।
অবশ্যই অবশ্যই। এটা যে জিনিসটা রাখতেছি এটা আমরা 20,000 করে সেল করতাম।
আচ্ছা, এই 2 2 1
2 2 1 এর সোফা সেট আমি আজকে আপনার ভিডিওর জন্য জাস্ট 18,000 টাকা দিব।
18,000। আচ্ছা ভাই, এই 5 সেটের সোফা সেটের সাথে 3টা টি টেবিল থাকছে ভাই।
18,000 টাকা। দুইটা টি টেবিল থাকে, একটা দুইটা টি টেবিল থাকবে, একটা সেন্টার টেবিল থাকবে এটার সাথে সম্পূর্ণ ফ্রি।
ও ভাই সম্পূর্ণ ফ্রি থাকছে। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরো কালেকশন আছে ভাই।
এখানে একটা ডাইনিং টেবিল আছে, 6 সিটের ডাইনিং টেবিল। এটা যেটা দেখতেছেন এটা কিন্তু ভাই
এই যে জি জি জি, 6 চেয়ারে হবে, হাসির করে যা।
খাসির কলিজা ভাই, দেখেন কালার দেখছেন, কালার কি ডিজাইনটা একটু দেখেন, আর পায়াগুলো দেখেন কতটুকু থিকনেস আছে।
এই যে ভাই, জি জি জি, ও ভাই অস্থির কিন্তু ডিজাইন। জি জি জি, আচ্ছা ভাই, এগুলো সম্পূর্ণ কারুকাজ হাতে করে।
এটা সম্পূর্ণ শিল করে এর ভিতরে, সম্পূর্ণ শিল করে।
আচ্ছা আচ্ছা
আমরা যে যেটা কাঠ সে কাঠই বলে দিব, অন্য কোনো কাঠই বলবো না এখানে।
আচ্ছা আচ্ছা, এখানে 10 মিলি গ্লাস থাকবে।
আর গ্লাস কিন্তু আছে 10 মিলি গ্লাস, 1 মিলিও কম হবে না।
আচ্ছা, এই যে ভিতরেও কিন্তু
যদি 10 মিলির থেকে 1 মিলি কমাইতে পারেন মাইপা, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার দিব।
জি জি 1 লক্ষ টাকা পুরস্কার।
1 লক্ষ টাকা পুরস্কার যদি এটা কমাইতে পারেন।
আচ্ছা, এই 6 চেয়ারের ডাইনিং টেবিল।
আর এই যে 6 চেয়ারের ডাইনিং টেবিল যে রেটে দিব, আপনার গ্লাস ডাইনিং এই পর্যন্ত এই রেটে কেউ কিনতে পারে নাই।
জি জি ভাই,
এটা দিতেছি জাস্ট 28,000 টাকা, 28,000 টাকায়। জি, 28,000 টাকায়।
28,000 টাকা। আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে।
এখানে যেগুলো দেখতেছেন এইটা পড়বে 30,000, এইটা পড়বে জাস্ট 28,000 টাকায়।
এই যে একটা 30,000 টাকা,
জি, 28,000 টাকা।
28,000 টাকা।
এখানে কিছু খাট আছে, খাটগুলো একটু দেখেন।
আচ্ছা, এই যে একটা খাট ভাই, জি জি জি, 20,000 টাকা।
জি, প্রত্যেকটা খাট আমরা এখানে এগুলো দিচ্ছি জাস্ট 20,000 করে। যার যেটা পছন্দ সেটা নিতে পারে, যার যেটা পছন্দ সেটা নিতে পারে।
এই যে ভাই ভাইরাল মডেল একটি খাট। আচ্ছা, জি জি জি,
এখানে প্রত্যেকটা পড়বে 20,000 করে, সম্পূর্ণ 20,000 টাকার ভিতরে।
20,000 টাকা, 20,000 টাকা, 20,000 টাকা করে।
এখানে যেগুলো দেখতেছেন এগুলো দেখতেছেন 20,000 করে, যার যেটা পছন্দ আমাদের স্ক্রিনশট দিলে।
মানে যার যেটা পছন্দ হয় এই নাম্বারে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি, এইখানে দুইটা খাট রাখছি ভাই, এই খাটগুলো রাখছি জাস্ট 13,000 করে, একদম সম্পূর্ণ হোম ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে জাস্ট 13,000 টাকার ভিতরে এই খাটগুলো দিয়ে দিচ্ছি।
ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে। জি জি জি, 13,000 টাকা করে। ও ভাই, আচ্ছা ভাই, 13,000 টাকা খাটে ফুল বক্স হবে।
জি, সম্পূর্ণ ফুল বক্স ভাই, দুইটা গ্লাস থাকবে, 6 ফিট বাই 7 ফিট, এইটাও 13,000-এর ভিতরে ভাই।
আচ্ছা, এখানে কিন্তু স্লাইডিং গ্লাস থাকবে ভাই। আচ্ছা, জি জি জি, আচ্ছা, একটা ওয়াইড অফ দেখছিলাম ভাই, এই যে
জি, এই ওয়ার্ডরোবটা রেট পড়বে ভাই মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা, সম্পূর্ণ ফ্রি।
21,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
3 পাটের আলমারি রাখছি ভাই, কোনো কালার ছাড়া, কালার ছাড়া এটা।
আচ্ছা, এই যে একটা 3 পার্টের আলমারি। ও ভাই, এর ভিতরে কিন্তু অনেক স্পেস থাকবে, মানে এগুলো কালার ছাড়া রেখে যান কার চেনার জন্য।
জি জি, এটার ভিতরে পরে আমরা কালার করে দিব ইনশাল্লাহ,
আচ্ছা, মানে সহজে কাস্টমার যেন, জি সহজে কাস্টমার যেন কার চিনতে পারে এবং ডেলিভারির সময় রং ভ্যানিশ করে দিবেন।
কাঠ চিনতে পারে সেটার জন্য এটা। আর এটার রেট পড়তেছে জাস্ট 35,000 টাকা কালার করার পরে, কালার করার আগে না।
জি, আচ্ছা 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 আচ্ছা, এর পাশাপাশি কিন্তু এই যে বেডরুম সেটের কালেকশন দেখছিলাম ভাই, ভাইরাল মডেল সে বেডরুম সেট তাজমহল মডেল হবে।
আচ্ছা, এখানে আমরা একটা বেডরুম সেট রাখছি, বেডরুম সেটটা একটু দেখেন। জি
আচ্ছা, এই বেডরুম সেটের আইটেম কি কি থাকছে?
ভাই, আগে বলেন এটার মধ্যে কি ফ্রি কি কি আছে?
ও ভাই ফ্রি আছে ভাই।
জি, এই যে ডাইনিং টেবিলে দেখতেছেন এটা সম্পূর্ণ ফ্রি, 6 সিটের ডাইনিং টেবিল, এটা সম্পূর্ণ কাঠের ভিতরে আকাশমণি কাঠের, এটা ফ্রি।
এটা কয় চেয়ার হবে ডাইনিং টেবিল? 6 চেয়ারে। আচ্ছা, আর কি ফ্রি ভাই?
ম্যাট্রেস ফ্রি থাকতেছে, এই যে ম্যাট্রেস দেখতেছেন ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশের কভার ফ্রি, বালিশ ফ্রি এবং হোম ডেলিভারি চার্জও ফ্রি, একদম বাসায় যা পৌঁছায় দিয়ে আসবে।
ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেসও ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি, হোম ডেলিভারি ফ্রি, বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার।
আমার একজন লোক যাবে এটার জন্য, জাস্ট আমার একজন লোক যাবে, যা ফিটিং করে দিয়ে আসবে ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা ভাই, এর আইটেম কি কি থাকছে?
আইটেম থাকবে একটা খাট, তাজমহল খাট, 2 ইঞ্চি থিকনেসের ভিতরে, হেড সাইড লেগ সাইড একই ধরনের কাজ করা একটা তাজমহল খাট।
একটা ফুল বক্স খাট। আচ্ছা আচ্ছা, জি জি জি,
একটা ওয়াল ক্যাবিনেট থাকবে চাল মডেলের ভিতরে।
চাল মডেল, দু চাল মডেল ওয়াল ক্যাবিনেট হবে।
জি, ডবল ডাউন ড্রেসিং থাকবে একটা, জি, এইখানে একটা সোফা সেট থাকবে লাভের ভিতরে ভাই, লাভের ভিতরে 3-1-1।
একটা ড্রেসিং টেবিল। আচ্ছা, 3 1 1। ও ভাই, এটা 3 1, এর সাথে কিন্তু এই যে তিনটা টি টেবিল থাকছে, এই যে ডাইনিং টেবিল।
একটু ডিজাইনটা দেখান। জি, এখানে একটা ডাইনিং টেবিল থাকবে 6 সিটের, আর এখানে একটা আঁচল মডেলের ওয়ারড্রব থাকবে।
আচ্ছা, ওয়াইড্রোব থাকবে ভাই। আচ্ছা, এটা কিন্তু চারটা ডয়ার হবে।
এইখানে একটা ফ্রি আছে ভাই, হোম কি এটা দেখছেন, সাইড বক্সও ফ্রি ভাই।
জি জি, সাইড বক্স। আচ্ছা ভাই, সাইড বক্সের দিকে নকশা করা ভাই।
হ্যাঁ, জি ভাই, নকশা করা ভাই।
আচ্ছা, জি জি ভাই, ডিসকাউন্ট দিতে হবে।
এটা রেট দিতেছি আমরা 1,50,000 টাকায়। আপনার ভিডিওর জন্য জাস্ট যে কেউ যদি স্ক্রিনশট দেয় অবশ্যই আমরা 1,40,000 টাকা দিয়ে দিব।
জি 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 জি, 40,000 টাকায় দিয়ে দেবে।
একদম 1,40,000 টাকা এই ছয়টা জিনিস পাবে।
ও ভাই, এই 1,40,000 টাকায় পুরো রাজকীয় মডেল একটা বেডরুম সেট পেয়ে যাচ্ছে।
জি, একদম বেডরুমে ঢোকার জন্য আর কোনো কিছু প্রয়োজন নাই, সবই থাকবে এটার সাথে।
আচ্ছা আচ্ছা, এই বেডরুম সেটের সাথে ফ্রি থাকছে একটা চাদর, বালিশ, বালিশের কাভার এবং ম্যাট্রেস, এবং সাথে থাকছে 6 4 ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি এবং হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকছে ভাই।
জি, এখানে যেটা এটার ভিতরে ম্যাট্রেস লাগানো নাই, এটা আমরা যখন বলবে তখন মাচা ডাসা দিয়ে আমরা ম্যাট্রেস কমপ্লিট করে তারপর ডেলিভারি দিব।
যে ম্যাট্রেস লাগানো নাই। আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা ভাই, এই বেডরুম সেটের আইটেম কি থাকছে?
এটার আইটেম ভাই ওয়াল ক্যাবিনেট থাকবে একটা, 3 ইঞ্চি থিকনেসের একটা খাট থাকবে, জি ফুল বক্সের খাট।
একটা ওয়াল ক্যাবিনেট, ফুল বক্সের খাট।
আর এখানে সেগুনের লেকার করা ওয়ারড্রোব ভাই, সেগুনের লেকার ভাই, সেগুন কিন্তু এটা ভাই, কোনো আকাশমণি না, বাকি সব আকাশমণি, এটা সেগুন।
আচ্ছা, এই যে গোল্ডেনের হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, ওয়াইড্রোব হবে, একটা ওয়াইড্রোব, সোফা সেট হবে এবং এই যে Dining table.
এখানে একটা ওয়ারড্রোব সোফা থাকবে, একটা ডাইনিং টেবিল থাকবে।
আচ্ছা ভাই,
জি, এটা রেট পড়তেছে ভাই 1,60,000 টাকা।
ভাই ডিসকাউন্ট দিতে হবে।
ডিসকাউন্ট লাগবে 5,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000 টাকা।
জি জি জি, কত হলো ভাই?
জি, 1,55,000 টাকা ফ্রি থাকতেছে।
1,55,000 টাকা। আচ্ছা ভাই, ফ্রি আইটেম কি কি থাকছে?
এটার সাথে ম্যাট্রেস থাকবে, চাদর থাকবে, বালিশ থাকবে, এই ডাইনিং টেবিল ফ্রি থাকবে এবং হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ম্যাট্রেস থাকবে, চাদর থাকবে, ডাইনিং টেবিল ফ্রি থাকবে। আচ্ছা, চাদর, বালিশ, ম্যাট্রেস, বালিশের কাভার এবং 6 4 ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকছে এবং বাংলাদেশের 64 জেলায় 68,000 গ্রামের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি,
আচ্ছা ভাই, আপনাকে কত টাকা বুকিং করতে হবে?
জাস্ট 500 টাকা।
500 টাকা।
জি, 500 টাকা অ্যাডভান্স করুন, যোগাযোগ করলেই হবে।
স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলেই হবে। ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে।
জি, এখানে আরেকটা জিনিস দেখাই, এখানে যে সোফা সেটটা দেখতেছেন এটা আমার আকর্ষণীয় একটা মডেল।
এই যে সোফা সেট। আচ্ছা আচ্ছা,
এটা আমরা রাখতেছি জাস্ট 16,000 টাকার ভিতরে।
16,000, 5 সিটের সোফা সেট।
জি, 16,000 টাকার ভিতরে এটা 5 সিটের সোফা সেট।
আচ্ছা,
এখানে যেটা দেখতেছেন ভাই, এটা রেট পড়তেছে জাস্ট 22,000 টাকা। ওইখানে যেটা ওইটা 22,000।
22,000 টাকা, 22,000 টাকা।
জি
আচ্ছা ভাই, ভিডিও দেখতে দেখতে অনেক দেখে ফেললাম ভাই।
জি,
আমাদের কোনো ভেড় যদি সরাসরি আপনার দোকানে এসে ভিজিট করতে চায়।
অবশ্যই অবশ্যই
জি জি জি, আচ্ছা, অবশ্যই কিন্তু ভিজিট করতে যাবে।
অবশ্যই।
আচ্ছা ভাই, আপনার দোকানের লোকেশনটা যদি শেয়ার করেন।
লোকেশনটা হচ্ছে এটা হচ্ছে ঘাটারচর, আটি বাজার, কেরানীগঞ্জ, ঢাকা। এটা আপনার যদি মোহাম্মদপুর থেকে আসেন জাস্ট 10 টাকা গাড়ি ভাড়া লাগবে।
জি,
আর স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করলে পরে আমরা আপনাকে এখানে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়াও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে এবং হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে।
জি অবশ্যই।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।